হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি গ্যাজেট নিয়ে আজকে আলোচনা করব। এটা হচ্ছে ওয়্যারলেস সাউন্ড সিস্টেম এবং এইটা হচ্ছে মাইক্রোফোন সহ। মাইক্রোফোন বলতে আপনারা যেভাবে মাইকে কথা বলেন সেই রকম কিন্তু দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন। এই দুইটাই কিন্তু এক একটা স্পিকারের সাথে, মানে প্রতিটা স্পিকারের সাথে দুইটা করে মাইক্রোফোন পাবেন। এবং এইটাতে কিন্তু হচ্ছে কারাওকে, যেহেতু আপনি কিন্তু এইটাতে মোবাইলের মাধ্যমে ব্লুটুথ দিয়ে কারাওকে আপনি নিজে গান গাইতে পারবেন, মানে হচ্ছে আপনি একজন শিল্পী হয়ে যেতে পারবেন। আর এইটাতে যে সিস্টেমগুলো আছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যেমন এইটাতে এই যে সামনে মিউজিক লাইট আছে, এই মিউজিক লাইটটা কিন্তু চেঞ্জ করা যায়। আমি মিউজিক লাইটটা চেঞ্জ করে করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মিউজিক লাইট আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে চেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে <clears throat> এইটাতে আপনি ভয়েস কিন্তু চারটা ভয়েস আপনি কথা বলতে পারবেন। আপনার ভয়েসটা আপনি চেঞ্জ করে করে কথা বলতে পারবেন। আমি ভয়েসটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি প্রথমে একটা ভয়েস চেঞ্জ করলাম, হ্যালো হ্যালো, তারপর আরেকটা ভয়েস চেঞ্জ করে দেখাচ্ছি, হ্যালো হ্যালো, তারপর আরও একটা ভয়েস চেঞ্জ করে দেখাচ্ছি, হ্যালো হ্যালো, আরও একটা ভয়েস চেঞ্জ করে দেখাচ্ছি, হ্যালো হ্যালো। এবার হচ্ছে আমার নিজের ভয়েস আমি নিয়ে যাব, যেটা অরিজিনাল ভয়েস, হ্যালো হ্যালো। আর সবচাইতে মজার বিষয় যেটা, এটা কিন্তু হচ্ছে রিচার্জেবল। আপনারা এই দুইটা মাইক্রোফোন যে দেখতেছেন, এই দুইটা কিন্তু আপনার হচ্ছে রিচার্জেবল। এই যে এখানে আপনারা হচ্ছে টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন, আপনার বাড়তি কোনো ব্যাটারির কোনো খরচই থাকবে না। তারপরে স্পিকারটাও হচ্ছে আপনার রিচার্জেবল। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা তো টাইপ সি দিয়ে আপনি চার্জ করতে পারবেন, যদিও একটা টাইপ সি কেবল আমরা দিয়ে দিব সাথে। আর এটাতে ইউএসবিও আছে, আপনার এখানে মেমোরি কার্ডের স্লট আছে, আপনি মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। আপনি চাইলে এটা মোটামুটি আপনার মন মতো ইউজ করতে পারবেন। এবং এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট। আমি যদি আপনাদেরকে একটু সাউন্ড সিস্টেমটা দেখাই, তার আগে আমি আগে ভয়েসটা একটু দেখাই। হ্যালো হ্যালো হ্যালো। মোটামুটি ছোট্ট একটা গ্যাজেটে যে এত সাউন্ড ভালো, এটা আসলে কল্পনাবিহীন। তারপরও আমি আপনাদেরকে একটা গান বা হচ্ছে একটা মিউজিক চালিয়ে দেখাচ্ছি।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা।
আপনারা যারা এই ইউনিক স্পিকারটি অর্ডার করতে চাচ্ছেন, আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা আমাদেরকে ফোন দিয়ে শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে স্পিকারের টাকাটা দিলেই হবে। আর যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা শ্যামল স্কয়ার শপিং মলের লেভেল 5, শোরুম নাম্বার হচ্ছে 514, গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই এখানে দেওয়া থাকবে। সবাই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে শুধু স্পিকারের ছবিটা পাঠিয়ে দিলে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।